ঘরে বসে কিভাবে তোমরা এন্টিকের জুয়েলারি বা কানের দুল তৈরি করতে পারো সেটাই আজকে দেখাবো। তো এই কানের দুলটা আজকে আমি মেক করে তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে হচ্ছে জুয়েলারি আর হচ্ছে রিং নিয়েছি, একটা করে রিং নেব আর তিনটা করে জুয়েলারি এটার ভিতরে দিব। একটা রিং তিনটা করে জুয়েলারি। অনেকে দুইটা দিতে চায়, দুইটা দিলেও ভালো দেখা যাবে, কিন্তু তিনটা দিলে একটু গর্জিয়াস একটু বেশি লাগবে। তো আমি তিনটা করে জুয়েলারি দিতেছি একটা রিংয়ের ভিতরে। আর তোমরা দেখেই বুঝতে পারতেছো যে আমি কিভাবে কাজটা করতেছি। তো এটার সাহায্যে হচ্ছে এই জায়গায় খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। আমি তোমাদের আরেকটা বোঝার স্বার্থে আরেকটা দেখাচ্ছি কিভাবে আমি করেছি। দেখতে পাচ্ছ একটা রিংয়ের ভিতরে হচ্ছে তিনটা করে জুয়েলারি নেব, নিয়ে এটার সাথে এটার সাহায্যে হচ্ছে ভালোভাবে এটাকে আটকে দিতে হবে। এভাবে আমি হচ্ছে সবগুলো আটকে দেব। দেখতেই পারবা যে কত সুন্দর হয়েছে। তো এই সেমভাবে আমি কিন্তু সবগুলো জুয়েলারি দিয়ে ফেলেছি। তোমরা কিন্তু চাইলে এই কানের দুলের সেটটা আমার কাছ থেকে পারচেস করতে পারো। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো বলবে কিন্তু।